আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আরামদায়ক ঘুম হওয়ার দোয়া। কোন আমল করলে আপনার ঘুমটা আরামদায়ক হবে? অনেকের আছে শোয়ার পরে হঠাৎ করে ঘুম ভেঙে যায়, আর ঘুম হয় না, এ পাশ ওই পাশ করতে করতে রাত পার হয়ে যায়, ঘুম আর আসে না। ভালো ঘুম হওয়ার জন্য আপনি মাথার মধ্যে যখন বালিশটা লাগাবেন, লাগানোর পর আপনি শুয়ে এই আয়াতটা 21 বার পাঠ করবেন এবং 21 বার পরে 21 বার বুকের মধ্যে ফু দিবেন। ইনশাআল্লাহ এই নিয়মে যদি আপনি 21 বার করেন, আল্লাহ তাআলা আপনার ভালো ঘুমের ব্যবস্থা করে দিবেন। এই আমলটা শেয়ার করছি সূরাতু আল আবাসা থেকে, অর্থাৎ 30 নাম্বার পারার প্রথম সূরা। সেই আয়াতটা আমি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনাল লাইলা লিবাসা। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা জমিনকে বিছিয়ে দিয়েছেন, পাহাড়কে কিলক বানিয়েছেন, তোমাদেরকে জোড়াই জোড়াই সৃষ্টি করেছেন, তোমাদের ঘুমকে বানিয়েছেন আরামদায়ক এবং রাতকে বানিয়েছেন আরামদায়কের জন্য, ঘুমানোর জন্য, প্রশস্তি লাভের জন্য, প্রশান্তি লাভের জন্য। যাই হোক, এই আয়াতগুলোর অর্থ হচ্ছে এটা। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মমিন মমিনাত ভাইকে এবং বোনকে ভালো ঘুমের তৌফিক দান করেন। তবে এমন ঘুম যেন কারো না হয় যেই ঘুমের কারণে আমাদের নামাজ ছুটে যায়, যেই ঘুম আমাদের ফজরের আগে আসে, এমন ঘুম আল্লাহ আমরা আপনার কাছে চাই না। আমরা এমন ঘুম চাই যা নামাজের আগে ভেঙে যাবে, আমাদের যেন এক ওয়াক্ত নামাজ কাজা না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমরা সাবধান করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।